গোলাম সারোয়ার মিলন, ডক্টর আসাদুজ্জামান রিপন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় যেটি আগরতলায় ঘটেছে দুঃখজনক বলেছে। তারা বলেছে যে কূটনৈতিক ও কনসুলার সম্পত্তিতে কোনো অবস্থাতেই হামলার লক্ষ্যবস্তু করা উচিত না। কিন্তু সব কিছু মিলে মমতা ব্যানার্জি যে ভাষায় কথা বলেছেন সেটিকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই বক্তব্য মমতা ব্যানার্জির বক্তব্যকে মমতা ব্যানার্জির ধরনের হিসেবে তিনি দেখতে চান। কিন্তু তীব্রভাবে আপনাদের নেতা বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভাবে বলেছেন যে এটি সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি। আমরা মনে করি এই বক্তব্যের মধ্যে দিয়ে ভারতীয় নেতাদের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। মানে সবকিছু মিলে কি মানে বিএনপির কি একটা ভারত বিরোধী অবস্থান স্পষ্ট হয়ে যাচ্ছে কিনা, কিংবা আসলে এই জায়গায় আপনার
আমি আপনার আপনার এই শেষ মন্তব্যটাকে আমি তীব্র নিন্দা করছি। আপনার শেষ মন্তব্যটাকে আমি তীব্র নিন্দা করছি, আপত্তি জানাচ্ছি। একটি রাজনৈতিক দল যখন তার জাতীয় স্বার্থ প্রোটেক্ট করতে পারে না বা জাতীয় স্বার্থে কথা বলতে পারে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সেটা তো সবচেয়ে বড় ফেলিউর। তো আপনি কি করে ভাবলেন যে যখন আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি জেনারেল তিনি ইন্ডিয়ান একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্টেটমেন্ট, তার পশ্চিমবঙ্গ তো কোনো সভরেন দেশ না,
হুম
একটা সভরেন কান্ট্রির একটা অঙ্গরাজ্য। On the other hand Bangladesh is a sovereign country. একটা স্বাধীন সার্বভৌম দেশে তিনি জাতিসংঘর নিরাপদ মানে কি বলে জাতিসংঘ সেনা মোতায়েন করতে বললেন। তো এটা তিনি তার রুলস অফ বিজনেস অ্যাজ মানে কি বলে চিফ মিনিস্টার তিনি পারেন কিনা, তিনি পারেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে এমন কি ঘটেছে যেটার জন্য তিনি মানে শান্তি শান্তি মানে শান্তি সেনা নিয়োগ করার কথা বলবেন। ভারতে তো প্রতিদিন আপনার সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন, প্রতিদিন প্রতি মুহূর্তে নৃশংসভাবে, অমানবিকভাবে, এবং এটা সারা পৃথিবী অ্যাকনলেজ করে, মানে প্রেসিডেন্ট বাইডেন থেকে শুরু করে অনেকে তাই করেন। তো শেখা এবং মানে তাহলে ওই দেশগুলো কি ভারত বিরোধী? ওই দেশগুলো কি ভারত বিরোধী? আমি যখন বিএনপি একটা ন্যায্য প্রশ্ন তুললো, উদ্বেগ প্রকাশ করলো, সেটাকে আপনার চ্যানেল, আপনার স্টেশন এবং আপনি লোক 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 না না কেন আপনার আপনার ব্যাখ্যা আপনি পরে দেবেন, আগে আমার বক্তব্য আপনি শেষ করেন।
না আমি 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 কি কেন এই কথা বলছি, দেখুন দেখুন পর আচ্ছা বলুন, হ্যাঁ নিশ্চয়ই
আপনাকে আপনাকে তো আপনি অবশ্যই আপনার ব্যাখ্যা দিতে হবে। That is the fault of the media. ওই যে আপনি প্রশ্ন তুললেন না, বাংলাদেশের ভারতের মিডিয়া এক একটা হয়ে তাদের তারা তাদের ন্যাশনাল ইন্টারেস্ট প্রোটেক্ট করে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আপনাদের মতন লোক বসে আছে এখানে।
না
লোক no no it is not a question of laughing.
আচ্ছা বলুন।
আপনি আপনার মতন লোক লোকেরা যারা এখানে আপনারা বসেন, কাজ করেন, আপনাদের কনসেপশন, আপনাদের আউটলুক, কোনটা দেশের জন্য কথা বলা দরকার, কোন প্রশ্নটা করাটা ন্যাশনাল ইন্টারেস্ট হওয়া উচিত, সেটা আপনাদের প্রায়োরিটির মধ্যে থাকে না। আপনার
আমরা আমরা কিন্তু সেইভাবেই প্রশ্নটা শুরু করেছিলাম এবং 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 আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু এভাবে বলেছেন যে মমতা ব্যানার্জির বক্তব্য তিনি মমতা ব্যানার্জির মতো করে দেখেন, মানে সেখানে যদি বিএনপির একজন নেতা এভাবে বলেন, আপনি দুটোকে কিভাবে দেখেন?
নো নো না, আপনি সেভাবে আমি তো আমি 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 লুক, তাহলে আপনি কি তা আপনি আমি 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 দুটোকে দুটোকে ধরছি। একটা হচ্ছে যে ওই গভর্নমেন্টটা, আমি তো আপনাকে বললাম যে আপনি আপনি যে দৃষ্টিভঙ্গিতে রেখেছেন, যে দৃষ্টিভঙ্গিতে প্রশ্ন করেছেন, এটাকে আমি নিন্দা করি, আমি তো বললামই, গেল এক।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আপনি আপনার মতামত দিয়েছেন।
নো, হ্যাঁ না, আমি তো আমার কথাই বলবো, আমি তো আপনার কথা বলবো, আমি আপনার অবস্থানটা তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আর এই গভর্নমেন্টের কথা আপনি যেটা জানতে চান, because that government is not a political government, এটার যে একটা এটার যে একটা সিকিউরিটি পার্সপেক্টিভ আছে একটা রাষ্ট্রের, সে সিকিউরিটি পার্সপেক্টিভটা বুঝতে পররাষ্ট্র উপদেষ্টা ফেল করেছেন, যার জন্য তিনি বলেছেন, আমার কথা অত্যন্ত স্পষ্ট, গভর্নমেন্টের foreign affairs adviser categorically failed করেছেন বুঝতে বুঝতে উনার উপলব্ধি করতে সক্ষমতা সংকটটা ছিল যে তিনি এটার গভীরতা বুঝতে পারেননি যে মমতা ব্যানার্জি কথা বলতে পারেন কিনা, ওনার কথার ধরনের বিষয় না, এটা বিষয়টা হচ্ছে stand stand of the of a foreign countries, একটা রাজ্যের সিএম। আর আমাদের পার্টির তরফ থেকে যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো, আজকে যদি একটা দেশে পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতো, তাহলে সেই পলিটিক্যাল গভর্নমেন্টটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই ল্যাঙ্গুয়েজে রিয়্যাক্ট করেছেন, যে দৃষ্টিভঙ্গিটা তিনি পোষণ করেছেন, that is the absolutely perfect stand হওয়া উচিত একটা রাষ্ট্রের। গেল এক। দ্বিতীয়ত, এই পরিস্থিতিটা কেন হলো? আজকে আমি মুন্সিগঞ্জে আমাদের একটা সভাতে আমি উল্লেখ করেছি, ভারত খুবই দুঃখিত, কারণ একটা সোনা মানে সোনার মানে মানে সোনার হাঁস ডিম পাড়ার এরকম একটা সোনার ডিম পাড়া হাঁস ভারত মানে লস করেছে। যে সরকারটি ভারতকে এত দিত যে যাতে ভারত সারা জীবন মনে রাখে, প্রতি ওয়াক্তে মনে রাখে, প্রতি মুহূর্তে মনে রাখে, এখন এই প্রতি মুহূর্তে মানে দেওয়ার মতো একটা সরকার বাংলাদেশের শাসন ক্ষমতায় নাই। জনগণ মুক্তিযুদ্ধকালীন যে সরকারটি বাংলাদেশের ক্ষমতায় ছিল, সেই সরকারটির প্রধানমন্ত্রী ছিলেন আপনার মানে তাজউদ্দিন আহমেদ। সেই তাজউদ্দিন আহমেদ সাহেবের পুত্র যিনি শেখ হাসিনার গভর্নমেন্টে তার ক্যাবিনেটের প্রতিমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন তিনি বলেছেন এটা আমি তার বক্তব্য কোট করে বলছি, যে বাংলাদেশের জনগণ তাকে ঝাঁটা পেটা করে বিদায় করেছে বাংলাদেশ থেকে।
হুম হুম
এবং কত বড় নির্লজ্জ সেই মানে মানে সোহেল তাজের স্টেটমেন্ট, এটা বিএনপি স্টেটমেন্ট, আপনি আবার আবার মিসকোট করতে পারেন। সোহেল তাজ বলেছেন যে কত বড় নির্লজ্জ হলে তিনি প্রতি মুহূর্তে বাংলাদেশে আনরেস্ট করার জন্য তিনি ওপারে বসে আছেন। সুতরাং এই বিষয়গুলো আমি খুব হালকাভাবে আমি দেখি না।
জি, ধন্যবাদ।
আমি যেটা দেখি আমি যেটা দেখি সেটা হচ্ছে যে বাংলাদেশের সভরেন্টির বিরুদ্ধে ভারত এক ধরনের একটা মানে এক ধরনের একটা অঘোষিত যুদ্ধ শুরু করে দিয়েছে।
হ্যাঁ
মহারাষ্ট্রের কথা মানে নুরুল হক নূর বলেছেন, ভারতের মানে মুম্বাইতে, তাই তো? সরি, মুম্বাইতে তিনি, মুম্বাই রাজধানী বোধহয় মহারাষ্ট্রে বোধ হয় ওদের রাজ্যের রাজধানী, রাইট।
হুম, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই।
মহারাষ্ট্রের ঘটনা ঘটেছে, কলকাতায় ঘটনা ঘটেছে, আগরতলায় ঘটনা ঘটেছে, এবং ফেনীর বিলোনিয়াতে সেখানে আমাদের সীমান্তে তারা বিজেপি লোকের সমাবেশ ডেকে সমাবেশ ডেকেছে। সুতরাং আমি এটাকে মনে করি আমার রাষ্ট্রের জন্য একটা নিরাপত্তার হুমকি।
ধন্যবাদ।
সুতরাং গভর্নমেন্ট গভর্নমেন্টের পার্সপেক্টিভ থেকে, যেহেতু গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার, এই গভর্নমেন্ট প্রবাবলি, আমি যদি মনে করি, যেহেতু তারা এইভাবে রিয়াক্ট করছেন না, আমি মনে করি ইমিডিয়েটলি গভর্নমেন্টের উচিত হবে বাংলাদেশের ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে, দায়িত্বশীল যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের সাথে তাদের বৈঠক করা এবং মানে এখানে আমাদের করণীয় কি সেটা নির্ধারণ করা।
আমরা আমরা ওই ওই না, যে জাতীয়
প্রথমে আজকে আমরা এই মঞ্চ থেকে আমার মনে হয় সবাই এটি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা নিন্দা জানাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা যাদেরকে বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবেই ভাবি, সেই রাষ্ট্রে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে আপনার ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশন থেকে আপনার পতাকা নামিয়ে ফেলা হয়েছে এবং ছিঁড়ে ফেলা হয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটা সংগঠন। এবং কিছুক্ষণ আগে আরেকটি নিউজ দেখছিলাম, মুম্বাইয়ে আপনার বাংলাদেশের উপ হাইকমিশনের সামনেও বিক্ষোভ করছে বিশ্ব হিন্দু পরিষদ। এই দুটো ঘটনা কিংবা বাংলাদেশের সাথে গত কয়েকদিন ধরে যে ভারতের যে ইস্যুটি নিয়ে সবচেয়ে উত্তপ্ত বাক্য বিনিময়, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি জনাব শুভেন্দু অধিকারী, ওখানেই একজন বিতর্কিত ব্যক্তি এবং আপনার তৃণমূল যে মমতার পার্টি, তারাই তাকে অ্যাটেনশন সিকার, ভাইরাল, দুর্নীতিবাজ নামে বলে থাকে। তো উনি যে সমস্ত কথাবার্তা বলছেন একেবারে আক্রমণাত্মক কথা, এবং রিপাবলিক যে বাংলা যে টেলিভিশন, সেই টেলিভিশন চ্যানেল আরেকজন আপনার টিভি উপস্থাপক, অনেকে বলে জোকার, তো সেও যেভাবে বাংলাদেশ চট্টগ্রামকে ম্যাপে ভারতের অন্তর্ভুক্ত করে দেখানো এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিশেষ করে মানে প্রো বিজেপি মিডিয়াগুলো, সেটা ইংলিশ এবং বাংলা বোথ সাইড থেকে, এবং র প্যাট্রোনাইজকৃত এএনআইয়ের মতো মিডিয়া, এশিয়ান নিউজ এজেন্সি থেকে শুরু করে তারা এই আওয়ামী সরকারের পতনের পর থেকে কিন্তু সংঘবদ্ধভাবে একটা কালেকটিভ প্রোপাগান্ডা চালাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যে বাংলাদেশের মাইনরিটিদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হত্যা মামলার আসামি করা হচ্ছে, তাদের ঘর বাড়ি লুট করা হচ্ছে।
হুম হুম
যেই ঘটনাগুলো আমি মনে করি একেবারেই ভিত্তিহীন এবং অপপ্রচার। বিশেষ করে কিছুদিন আগেই বাংলাদেশের প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রপত্রিকায় কয়েকটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যে এই আপনার পহেলা এই আপনার চার অগস্ট থেকে বিশ অগস্ট পর্যন্ত আপনার এক হাজারটি এই সংখ্যালঘু সংশ্লিষ্ট হামলা কিংবা আপনার সংঘর্ষের ঘটনা ঘটছে।
হুম হুম
তার মধ্যে পাঁচশো আপনার পাঁচ শতাধিক ঘটনা ঘটেছে যে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং আওয়ামী লীগের সাথে স্বাভাবিকভাবেই যারা গত পনেরো বছর যেভাবে বিরোধী দলের উপরে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন চালিয়েছেন, সেই সংখ্যালঘু পরিচয় হলেও তারা একই কাজ করেছেন। বিএনপি নেতাদের নামে মামলা দেওয়া, জামাতের কিংবা আমাদের, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি ছিলেন সঞ্জিত চন্দ্র দাস, তার বাড়ি ছিল ময়মনসিংহের গৌরীপুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ইতিহাস, এখানে দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। এই দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর লাইট ফ্যান বন্ধ করে একটা নারকীয় তাণ্ডব চালানো হয়েছিল আমি সহ আমার সহকর্মীদের উপরে। সেই ঘটনার নেতৃত্ব দিয়েছিল সঞ্জিত। এখন তার বিরুদ্ধে যদি এখন আমরা মামলা করি বা আইনগত প্রতিকার চাইতে যাই, সেটা তো সংখ্যালঘুর কোনো ইস্যু হবে না। এই ধরনের যে ঘটনাগুলো যেটা বলছিলাম, পাঁচ শতাধিক ছিল রাজনৈতিক বিবেচনায় এবং দুই শতাধিক এগুলো হচ্ছে হিন্দুদের কিংবা মুসলমান তারা ব্যক্তিগত প্রপার্টি রিলেটেড, অর্থাৎ রাজনৈতিক আপনার যেটা মানে সংখ্যালঘু বিবেচনায় হামলা, মামলা, ধর্ষণ এই রকমের কোনো ঘটনা ঘটে নাই। এবং প্রধান উপদেষ্টার
জনাব নূর, মানে একদম স্পষ্ট আপনার বক্তব্য, এবং আমরা যারা বাংলাদেশের অভ্যন্তরে আছি, সাধারণ নাগরিক থেকে সচেতন নাগরিক সকলেই বিষয়গুলো জানি, কিন্তু ভারত যেভাবে আপনি বললেন প্রোপাগান্ডা চালাচ্ছে, আপনি মিডিয়াগুলোর নাম উল্লেখ করলেন, সেটা তো সারা বিশ্বে একটা প্রভাব পড়ছে। আমাদের সরকার কিংবা আমাদের যে মিডিয়া, মূলধারার বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলুন এবং নাগরিক সমাজ যারা আপনারা অনেক বেশি ভোকাল, সঠিকভাবে আমরা সেটি জবাব দিতে পারছি কিনা?
না, এটা একেবারেই আপনার কথা সঠিক এবং এই স্ট্যান্ডের জন্য আপনাকে আপনাকে ধন্যবাদ জানাই। এবং দেখেন একটা বিষয় আপনার লক্ষ্য করেন যে বাংলাদেশে এই ফ্যাসিস্টের পতনের পরে বাংলাদেশ প্রশ্নে ভারতের আপনার সরকারি দল, বিরোধী দল এবং আরও যে রাজ্যের যে সমস্ত দলগুলো, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার মোদির সাপে নেউলে সম্পর্ক, বলা ছিল মোদির শপথ অনুষ্ঠানেই যায়নি এরকম, অথচ বাংলাদেশ প্রশ্নে কেন্দ্রীয় সরকার যে পলিসি নিয়েছে তারা কিন্তু একই স্ট্যান্ডে আছে। দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত আমরা ভারতের প্রশ্নে একটা সম্মিলিত ভয়েস কিংবা স্ট্যান্ড নিতে পারি নাই। রাজনৈতিক দলগুলো, নাগরিক সমাজ কিংবা আমাদের মিডিয়া এবং আমাদের বিশেষ করে তথ্য মন্ত্রণালয়, আমি মনে করি এখানে বড় ধরনের একটা দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। কেন ভারতের এই কালেকটিভ প্রোপাগান্ডার বিরুদ্ধে আমরা একটা সঠিক তথ্য আমরা ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে আমরা দিচ্ছি না? বিশেষ করে ইউনূস স্যারের কারণে আমাদের যে কানেক্টিভিটি এবং যেটা রিচ আছে সেটা কেন আমরা কাজে লাগাতে পারছি না?
জি
যেমন সিলেট অঞ্চলে যে বন্যাগুলো হলো, সেখানে সিএনএন কিন্তু পরিষ্কারভাবেই বলছিল যে এখানে ইন্ডিয়ান আপনার নীতির কারণে মূলত এই বন্যা এবং এই সরকারের প্রতি যে অসহযোগিতামূলক মূলক মনোভাব সেটা বহিঃপ্রকাশ এই পানি ছেড়ে, সেখানে আমরা কেন এখন পর্যন্ত এগুলো ফেস করতে পারছি না, বিশেষ করে অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে।
হুম হুম।
এবং আজকে যে এই যে কাণ্ডটি ঘটলো যে বাংলাদেশের একটা পতাকা এইভাবে আগুন দেওয়া এবং নামিয়ে ফেলানো, এটা তো ভিয়েনা কনভেনশন অনুযায়ীও এটা কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আরেকটা রাষ্ট্র করতে পারে না। এর